اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت وحدك لا شريك لك المنان بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم। সমস্ত ধ্বংস করে মালিক আমিন। ওইদিকে ফোকাস করো, ঠিক আছে? আমাদের দরকার নেই, ওদিকে দেখলে হবে। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তা'খুযুহু সিনাতুন ওয়া লানাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم। সমস্ত ধ্বংস হলো ইয়া রাব্বুল আলামিন। এই বাইরে সমস্ত ইবলিস কবরে তান্ত্রিক হুজুর হোক সকলের সমস্ত সমস্ত নেটওয়ার্ক আপনি বন্ধ করে দিন মালিক আমিন।
ছাড়।
কি নাম তোর?
নাম নাই।
হ্যাঁ, কয়জন তোরা?
নাম নাই। কমু না।
হ্যাঁ, কবে আসছিস?
কমু না। কমু না।
পুরুষ না মহিলা?
কমু না।
হ্যাঁ হ্যাঁ বেটা পাশে। কি নাম?
নাই, নাম নাই।
কবে আসছিস?
কমু না।
না করলে তো তোর মারবো আমি।
মেরে আলো।
হ্যাঁ, কয়জন আছিস বল?
না, আমি কমু না।
ইসলাম গ্রহণ করবি?
না।
হ্যাঁ, তুই হিন্দু?
না। হ্যাঁ।
কত বছর আছিস বল?
অনেক বছর।
কত বছর?
কইতে পারব না।
বিয়ের আগে না পরে এটা বল।
বিয়ের পরে।
বিয়ের পরে?
হুম।
কেউ পাঠাইছে?
হ্যাঁ।
কে পাঠাইছে?
আর এই যে ইয়ে পাঠাইছে।
কে?
ওর ভাইয়ের শাশুড়ি।
এই মেয়ের ভাইয়ের শাশুড়ি?
হুম।
কি জন্য পাঠাইছে?
ওর জ্বালা যন্ত্রণা করানোর লিগে। আর পোলা প্যান সবের উপরে আমি জ্বালা যন্ত্রণা দিই।
তুই যাস?
হ্যাঁ।
তোর কয়জন? তোর দলের সদস্য কয়জন?
কমু না।
বল একটু, বল শুনি না।
না, আমি রুগীর অনেক কষ্ট দিই।
অনেক কষ্ট দিস?
হুম।
তুই কি পুরুষ?
কমু না।
তোর বেটা হিজড়া।
কমু না।
শোনো, তোমার আমি বুঝাই, জ্ঞান দিই। যদি ইসলাম গ্রহণ করো, ওই যে ওই লাইটটা দেন তো ভাই, ওই বাম দিকেরটা।
হুম। কমু না।
হ্যাঁ, আচ্ছা দেখুন সেকেন্ড উঠতেছে তো। ইসলাম গ্রহণ করলে তোমাকে মাফ করে দেবো, এখান থেকে ছেড়ে দিব।
না না না।
হ্যাঁ,
কি লেগে আমি ইসলাম গ্রহণ করুম?
ইসলাম
হ্যাঁ, আমি হিন্দু, আমি কি লেগে ইসলাম গ্রহণ করুম? হ্যাঁ, আইসি দিছে, আমার আইসি দিছে কি লেগে?
আসছিস কেন এখানে? তোর গু খাই তাহলে গু খাবি?
হ্যাঁ, গু খামু।
খাবি?
আমার পাঠাইছে দেখে তো আমি গু খাইতেছি। অনেক বছর ধরে জ্বালাইতেছি, জ্বালাই শেষ করে লাইছি।
তোর
ওরা অসুস্থ বানাই রাখছি। ওর ওই ছোট বাচ্চাটা দুধ খাইতে দেয়নি।
কি গর্ব করতেছিস?
হ্যাঁ।
হ্যাঁ,
ওর তো মা নাই, আমার দিছে জোর করে, আমি আইছি।
তুই কাঁদতেছিস কেন?
কান্দি, রুগীর কষ্ট।
রুগী কষ্ট দিতেছিস তুই আবার কাঁদিস?
পাঠাইছে।
পাঠালে তোরা যদি বলে এটা কর, তুই করবি? এরকম হইলো হইলো কিছু?
হ্যাঁ করুন না, হ্যাঁ পাঠাইছে, করছি।
হ্যাঁ, তাদের তোরা আমি যে বলতেছি তুই ইসলাম গ্রহণ কর, তুই ইসলাম গ্রহণ কর, ওই যে তুই বললে তোরা যা বলতে তাই তাই শুনলি।
না না না, আমি কি লেগে ইসলাম গ্রহণ করুন? আর আমি নামাজ পড়তে দিই না, কিছু করতে দিই না। নামাজের বিছনায় যায় সব ভুলাইয়ে দিই আমি।
তোরা কয়জন এখানে?
আর মাইয়া নামাজ পড়তে কোরআন শরীফের কালে লয়েছে, কিন্তু আমি পড়তে দিই না।
তোরা কয়জন এখানে?
হ্যাঁ
কয়জন টোটাল? সত্যি কথা বলবি?
আমি জানি না।
আরে বল।
না না, আমি জানি না।
আরে তুই কিন্তু লোক খারাপ না,
না না, আমি খারাপ, আমি হিন্দু।
তুই খারাপ।
হ্যাঁ
হিন্দু তো কি, হিন্দু কি সবাই খারাপ হয়?
হ্যাঁ আছে খারাপ।
হিন্দু ভালো আছে না?
ওর শাশুড়ি অনেক পাজি, ওর অনেক পাজি, ওর বাইরে বউ অনেক খারাপ।
তোর কুফুরি কেমনে করছে?
আমি এটা কইতে পারি না। আমারে দিছে, আমি এই এত বছর ধরে জ্বালাইতেছি।
তুই একাই আসছোস?
ওরে ওরে বিছনায় দুইজন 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 সাপ আমরা।
দুজন? ও, দুজন বন্ধু?
হ্যাঁ
একটা মহিলা একটা পুরুষ নাকি? না দুটোই পুরুষ?
জানি না, এটা করি না।
আরে এটা বল, আরে বল, এটা কি নাম বল তাহলে।
না না না, এটা করতে আমি ওরে এমনি কিছু করি না, শুধু ওরে জ্বালা যন্ত্রণা দিই।
এই
খালি অসুস্থ, আর ওর ঘরের টাকা পয়সা সবাইলে একটা ধ্বংস করে হালাই।
কি সর্বনাশের কথা বল।
অনেক দিন ধরে
তা তুই তো বুঝতেছিস তুই যে ক্ষতি করতেছিস।
করতেছি, আমার দিয়া তুইছে, আমি কি করব?
তা তোর বন্দি করতে করছে কোথায়? তোর তো ছড়াই দিয়েছে এখান থেকে। বল কোথায় বন্দি করছে?
আমার ওর শাশুড়ি বন্দি করে দিছে, আমি
কোথায় বন্দি করছে? কোন জায়গায়, মানে কোন তাবিজে বন্দি করছে এটা আমাদের?
এটা কইতে পারবো না। অনেক দিন ধরে করছে। তারপরে ওর ঘরে যত অসুখ বিসুখ, ওর পোলা প্যান্ডে।
তোর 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 পরিবার নাই?
হ্যাঁ না না, আমরা দুইজন।
তোদের পরিবার নাই? তোদের ফ্যামিলি নাই? ফ্যামিলি নাই না?
না, ফ্যামিলি নেই।
ফ্যামিলি অন্য জায়গায় নাই?
হুম,
অন্য জায়গায় নাই? বাপ মা ভাই বোন নাই?
কইতে পারি না।
তুই তো মাথা তোর ব্রেন শর্ট মনে হয়।
হুম হুম।
হ্যাঁ, তোদের বাড়ি কোথায়?
ওর ছোট বাচ্চাটার আমি দুধ খেতে দিই না, সামনে দাঁড়াই থাকি আর বাচ্চাটা দুধ খায় না।
মন্ত্র পড়িস?
হুম, না না, এমনি সামনে দেখি আহি আর ওই দুধ খাওয়া বন্ধ করে দেয়।
মন্ত্র পড়িস? ভয় পায়?
হ্যাঁ ভয় পায়।
ভয়ঙ্কর চেহারে আসিস। এই যে ওই যে বলতেছিল যে সরাসরি দেখছে, তুই ভয় দেখে, তোরা ভয় দেখেছিলি?
হুম হুম, আমি দাঁড়াই রয়েছিলাম।
হ্যাঁ, তুই আসছিলি।
হুম।
বিশাল তোর চেহারা তো বিশাল বিশ্রী,
না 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 না, বিশ্রী না,
বিশ্রী না সুন্দর? এই যে ওরা বললো যে ভয় দিচ্ছে, এই যে মেয়েরা ভয় পাইছে।
একটু ডর দেখাই।
ওরে বাবা,
ওরেও একদিন ডর দেখাইছিলাম, অনেক রুগীরও একদিন ডর দেখাইছিলাম, অনেক একবারে ইগুইয়া, তারপরও ডরায় না।
সবগুলার রোগ দেখাইছিলি তারপর না, আরে সর্বনাশ,
যে অসুস্থ বানাইছি, অন্য সব মানুষ হলে বিছনায় হইয়া থাকতো, তো অসুস্থ বানাইলে কি হইব?
কারটাই তো দিলাম না, সাউন্ড তো ভালো শোনা যাবে না।
তো তুই ইসলাম গ্রহণ করবি না?
না না
ইসলাম গ্রহণ করলে তো তোর ভালো হবে।
না, আমি ইসলাম কি লিখব
ইসলাম গ্রহণ করে তুই জান্নাতে যাইতে পারবি।
না, আমার জান্নাত লাগবো না।
তোমার লাগবে না?
আমরা জাহান নামে যাবো। কে জান্নাতে যাবো?
ওরে সর্বনাশ,
জান্নাতে যাবো কে? আমি মুসলমান নি, আমি জান্নাতে যাবো।
তোরা কি ইবলিসের পূজা করিস?
হুম, না, আমরা আঙ্গ মুক্তির পূজা করি।
ইবলিসের পূজা করিস? কার মূর্তির পূজা করিস?
হ্যাঁ, আঙ্গ মুক্তি দিয়ে হ্যাঁ গো ইয়ে যাবো, খাইয়া খাম। হ্যাঁ,
আল্লাহ,
স্বামীরাও একটু দেখতে দিই না, আসলে দেখলেই আমার এক খেলে রাগ উঠে দিই, এরপর একবারে রাগের ঠেলায় মাথা গরম করে হালাই। আর পোলা পান্ডির লগ এডি করি আমি।
আমার কেমন হয়েছে? তো তুই মোটামুটি কত বছর হয়েছে?
অনেক বছর হয়েছে।
কত বছর ভাই আপনার বিয়ে?
2007-এ, এখন চলতেছে 2025।
25 না? অনেকদিন হয়ে গেছে,
হুম।
19 বছর হয়ে গেছে না?
হ্যাঁ।
ওই যে আমার মুক্তি, এই যে মুক্তির পূজা করুন ইসলাম, এই যে আমার সামনে, এই যে হ্যাঁ, এই যে বইয়ে রয়েছি।
মূর্তি, তো তুই মূর্তি পূজা করবি ভালো কথা, তুই চলে যা, তুই এই মেয়েটা কষ্ট হতেছিস।
আমি চলুম কেমনে? আমার দিয়া থইছে কি কইরা আমি জানি
তোর ফাইনাল কথা, বেশি সময় নাই জুম্মার দিন, সময় বেশি নাই আমার। তোর লাস্ট টাইম বলতেছি, তুই ইসলাম গ্রহণ করবি?
না। আমি ইসলাম গ্রহণ করুম না, না আমি ছাড়ুম কি লিগা না, আর আমি জ্বালা যন্ত্র দিয়ে মেরে এলাম।
ওকে, ছাড়বিও না? ছাড়বি না? ইহার বলেন যাদের কাফের অবাধ্য অহংকারী যে মুমিন নারী দেহে ঢুকেছে, না ধরনের অপকর্ম জাদু করছে, ইসলামী দণ্ডবিধি অনুযায়ী জাদু করা অপরাধ মৃত্যুদণ্ড, দণ্ড শাস্তি শেষ করে কল্পনা, আপনি আর শুনতে পাচ্ছেন? চোখ বন্ধ করেন, চোখ বন্ধ, লাইটটা বন্ধ করেন ভাই, বাম দিকে সেই মাছটা ওইখানে একটা কালো মাস্ক আছে দেখো তো, দাঁড়াও দাঁড়াও, দেন, চোখ বন্ধ রাখেন, সামনে অন্ধকার, অন্য কিছু আসছে, মাথা যন্ত্রণা গেছে দেখেন তো, গেছে? এই পাশটায় শেষ করে দিন। আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন, 100% শেষ করে দেন।
আল্লাহ খায়রুল মাকিরিন। আর কিছু আসছে সামনে?
ওটা চেহারা
ওই ভয়ঙ্কর চেহারা আসতেছে? তাহলে ভাইয়ের শাশুড়ি, এত ওটা পরে দেখতেছি।
না, আমার ভাইয়ের শাশুড়ির
ভাইয়ের শাশুড়ির সাথে আর কেউ আসছে?
ভাইয়ের বউ।
ভাইয়ের বউ আসছে। ওদের বাসায় যাওয়া আসা আছে? কত বছর ধরে যাতায়াত করেন না?
অনেক বছর।
ওরা আসে? বাসা কোথায় ওদের?
বিক্রমপুর।
আলামিন এই বোনকে তার ভাবি বিউটি এবং তার বিউটির মা, বিউটির মার নাম তো জানা নেই, বিউটির মা, বিউটি এবং বিউটির মা কুফরির কথায় হচ্ছে। খাওয়ানো আপনার সামনে কি আসতে পারে, সিন আসতে পারে, হ্যাঁ? খাওয়ানো হলে খাওয়ানো বলবেন যে অন্য কিছু আসলে অন্য কিছু। খাওয়ানো হলে খাওয়া দেখান, ঘরে বাইরে কবরস্থান শ্মশান রাস্তাঘাটে মাটিতে পানিতে গাছে মাছে পুকুরে পুকুরে যে কোনো স্থানে পুকুরে পুকুরে কোথায় রাখছে স্পষ্ট দেখে সাফ মাকা কি তোমার কাফা বস্ত্র করে হরেন দেখে দেন মালিক। সামনে কিছু আসছে, কোনো খাবার দাবার বা কোনো সিন আসছে, কোনো জঙ্গল গাছপালা মন্দির টন্দির কিছু আসছে,
চেহারা বাসে খালি
অন্য কিছু আসে, অন্য সিন আসে,
জঙ্গল,
জঙ্গল আসে। ওই জঙ্গলে দিকে খেয়াল রাখেন, দেখবেন হয় এখানে আগুন জ্বলবে, ধোঁয়া উঠবে বা ওই জঙ্গলটা চলে যাবে, যে কোনো কিছু একটা হবে, ঠিক আছে? এর এখানে যত কুফরি রাখছে, যত তাবিজ কবজ এখানে ফেলছে, সব জ্বালিয়ে মালিক আমিন। ওইটা আছে কিনা ওই জঙ্গলটার?
জঙ্গলে জলে
জলে কয় জায়গায় জলে দেখেন তো?
দুই তিন জায়গায়।
দুই তিন জায়গায়। এই দুই তিন জায়গায় তাবিজ রাখা আছে। দেখবেন যে আগুন নিভে গেলে আমাকে বলবেন, ঠিক আছে? বিউটির মা আর কোথায় কোথায় করে করছে বোনের উপর ওটা সে দেখতেছে, আগে আগে এটা কেটে নি, ঠিক আছে?
মাথায়।
এই বিউটি ও বিউটির মা আর কোথায় কুফরি করে রাখছে? খাওয়ানোর মতো হলে খাওয়া দেখান, ঘরে বাইরে কবরস্থান শ্মশান রাস্তাঘাটে মাটিতে পানিতে গাছে মাছে পুকুরে পুকুরে যে কোনো স্থানে। এই কল্পনাকে মেরে ফেলার জন্য হোক, বশ করার জন্য হোক, তার সংসার ধ্বংস করার জন্য হোক, স্বামী স্ত্রী বিচ্ছেদ করার জন্য হোক, তার শারীরিক শক্তি যৌন শক্তি সৌন্দর্য নষ্ট করার জন্য, তাকে পাগল বানানো হোক, সুইসাইড করার জন্য হোক, তাদের আয় রুজি বন্ধ করার জন্য হোক বা অন্য যে কোনো উদ্দেশ্যে এই বিউটি ও বিউটির মা কুফরি আর কোথায় রাখছে স্পষ্ট দেখে দিন। খাওয়ালে খাওয়া, স্থান স্থান, বসলে বসে, মন্ত্র পড়ে মন্ত্র পড়া দেখে দিন। আর কিছু আসছে সামনে বলেন?
টাকার আয় উন্নতি,
এটা সামনে কি আসছে দেখেন তো?
টাকার আয় উন্নতি হয়েছে, মানে এটা বন্ধ করে রাখছে।
টাকার মানে এটা কি আসছে সামনে? মানে কোনো বস্তু আসছে না কোনো তাবিজ কবজ আসছে না কোনো খাবার দাবার কি আসছে? কোনো সিন আসছে?
তাবিজ তাবিজ
তাবিজ আসছে। তাবিজটা কোথায় আছে দেখেন তো?
তাবিজটা
কোনো জায়গা দেখাচ্ছে?
রাস্তা দেখি, রাস্তা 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 দেখি।
রাস্তার পাশে? ওদিকে খেয়াল রাখেন, হয় আগুন জ্বলবে, ধোয়া উঠবে, চলে যাবে, ঠিক আছে? সব জায়গায় আমি।
জ্বালিয়ে দিন, জ্বালিয়ে দিন। চলতেছে দেখেন তো, কয় জায়গায় চলতেছে কিনা?
জ্বলতেছে 2-3 জায়গা।
ফালাম্মা আলকাউ আলা মুসা মা জিতুম বিহি সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন। জাদু করে দেন একদম, জ্বালিয়ে দেন একদম, ধ্বংস করে দেন একদম পুরো। ঠিক আছে? এখন চলে ওর মধ্যে কোনো কিছু পেরেক বা সুই কিছু আছে দেখেন তো?
তাবিজ
তাবিজ আছে। আপনার এই ডান হাতটা দেন, দেখবেন তাবিজ আমি তুলবো। হ্যাঁ, এই জায়গা সাথে তুলতেছে, আপনি খেয়াল করবেন, হাত শক্ত ধরবেন, টান দিয়ে সামনে, হ্যাঁ তুলবো। কুল্লু মানুষ, আপনি পিছনে টান দিয়ে দেখেন তো উঠছে কিনা? কুল্লু মান উঠছে,
অর্ধেক উঠছে।
অর্ধেক উঠছে, কুল্লু উঠছে,
হুম।
আলহামদুলিল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, এই বোনের উপরে, এই কল্পনা, এই বোনের উপরে তার ভাবি বিউটি এবং তার বিউটির মা, এরা আর কোথায় কোথায় কুফরি করছে দেখেন। তাকে মেরে ফেলার জন্য হোক, বশ করার জন্য হোক, হাজব্যান্ড ওয়াইফের বিচ্ছেদ করার জন্য হোক, তার সংসারে আয় উন্নতি রোধ করার জন্য হোক, কোনোভাবে সফল না হয়, কোনো কাজকর্ম করতে না পারে, বিছানাগত করার জন্য হোক, ধোকে ধোকে ধীরে ধীরে মারার জন্য হোক, বা অন্য যে কোনো উদ্দেশ্যে কুফরি আর কোথায় রাখছে স্পষ্ট দেখেন। খাওয়ারে খাওয়াই স্নান বস্ত্র বস্ত্র মন্ত্র বলে মন্ত্র বলে দেখে ওখানে হাক কোন আলাইনা নাসরুল মুমিনিন। আর কিছু আসছে সামনে?
হ্যাঁ, টাকা পয়সা আয় উন্নতির মধ্যে করে রাখছে।
এটা কোথায় আসছে দেখেন তো, কি কি সিন আসতেছে সামনে?
এটা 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 বাড়ি দেয়া
একটা বাড়ি, কি পুরোনো বাড়ি না নতুন বাড়ি? কিরকম কাঁচা বাড়ি না নতুন বাড়ি?
নতুন নতুন।
এই বাড়ি কোন জায়গাটা দেখাচ্ছে দেখেন তো?
এটা আঙ্গবাড়ির সামনে দেখা যাইতেছে।
আপনাদের বাড়ির সামনে সাইড দেখা যাচ্ছে, ওই জায়গায় খেয়াল রাখেন, কিছু
হুম হুম হুম। মানে যে হিন্দু বাড়ি, হিন্দু বাড়ির দিকে।
হিন্দু বাড়ি দিয়ে ওই যে খেয়াল রাখেন, ওই যে ওখানে কিছু রাখছে হয়তো, হ্যাঁ সব আগুন জ্বলবে ইনশাল্লাহ। এখানে যত কুফুরি রাখছে 100% আগুন দিয়ে জ্বালিয়ে মালিক আমিন বিসমিল্লাহ। হয় আগুন জ্বলবে, ধোয়া উঠবে, চলে যাবে। কি হচ্ছে দেখেন তো, জ্বলতেছে অনেক জায়গায় জ্বলতেছে নাকি?
জ্বলতেছে। হুম হুম।
ওখানে কিছু সিট আছে মনে হয়,
যে চিতা আছে, চিতা হিন্দু বাড়ির।
ওই চিতা চিতা দেখা যাচ্ছে, বুঝতে পারছি।
হুম হুম হুম, জ্বলতেছে। আর নতুন জায়গায় নতুন রাস্তাটা কলা গাছতলা।
এই জায়গাগুলো সব দেখা যাচ্ছে তাই তো?
হুম হুম, বাড়িটা দেখতেছে।
এখানে যত কুফরি রাখছে সব একবার গায়ে মালিক আমিন বিসমিল্লাহ।
এটা কি ওই পুরনো বাড়ি, আপনাদের পুরনো বাড়ির বাসার সামনে না নতুন বাসার সামনে?
হুম হুম এটা হলো আমগো দেশে আমরা যে বাড়ি, মানে আমগো বাড়িটা দিয়া যে আহি, এই বাড়িটা
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হিন্দু বাড়ি পরে যাইতে। ভাই আমার খালতো ভাইয়ের
খালতো ভাইয়ের কি দেখা যাচ্ছে দেখেন তো?
ঘর, খালতো ভাই দেখা।
দেখা যাচ্ছে সব খালতো ভাই ও খালতো ভাইয়ের ঘর দেখা যাচ্ছে।
হুম, ছোটটা ছোটটা ছোটটা।
এই খালতো ভাই দেখতে না পারে বা বুঝতে পারছে, সব জ্বালিয়ে দেন একবারে, যত এই যে উদ্দেশ্যে যত কুফরি করে সব একবার জ্বালিয়ে মালিক আমি বিসমিল্লাহির রহমানির
হুম
রহিম। এই রে কত করছে দাদা করে দেখবেন ফালাম হালকুম ওয়ালা মুসামাজিতুম বিহিস সিহর ইন্নাল্লাহা সাইয়ুবদিলু ইন্নাল্লাহা সাইয়ুবদিলু ইন্নাল্লাহা লা ইসলিহু আমালাল মুফসিদিন। সব জ্বালিয়ে দেন একবারে, নিশ্চয় না?
হুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, এই বোনের উপর অসংখ্য জিন চালান দেওয়া আছে। তার ভাবি এবং তার ভাবির মা এই কুফরিগুলো করছে, সবগুলো কেটে দেওয়া হয়েছে, অনেকগুলো জিন। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনশাআল্লাহ দয়াতে আমি যে আমলগুলো দেবো সেগুলো ফলো করলে ইনশাআল্লাহ সব সমাধান হয়ে যাবে। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।